বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা। প্রিয় শিক্ষার্থী, দাখিল পরীক্ষার্থী যারা দুই হাজার ছাব্বিশে দাখিল পরীক্ষা দিবা, তোমাদের দাখিল পরীক্ষার সব সব কটা সাজেশন আমি দিচ্ছি। তো তোমাদের দাখিল পরীক্ষা শেষ না হওয়া পর্যন্ত আমি তোমাদের সাথেই আছি ইনশাল্লাহ। তো তোমরা জানো এই যে ইসলামের ইতিহাস এই সাবজেক্টের পরীক্ষা এক নতুন সিস্টেমে হবে। গত বছর যা ছিল সেটা ছিল তিরিশটা হয়তো বহু নির্বাচনী আর সত্তর নাম্বার ছিল সৃজনশীল, কিন্তু এই বছর সিস্টেমটা একটু পরিবর্তন হয়েছে। সেটা হচ্ছিল সেটা হলো যে তিরিশ বহু নির্বাচনী ঠিক আছে, কিন্তু সৃজনশীল হবে পঞ্চাশ নাম্বারের, তিরিশ আর পঞ্চাশ হলো আশি, আর বিশ নাম্বার হলো সংক্ষিপ্ত প্রশ্ন। হ্যাঁ, সংক্ষিপ্ত দশটা সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দিলে দশ দোকানে বিশ, অর্থাৎ দশটা সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দিতে হবে, বিশ নম্বর পাওয়া। তো প্রিয় শিক্ষার্থী, আমি যারা এ প্লাস টার্গেট করবা তোমাদেরকে আমি যে পরামর্শ দিচ্ছি সেটা হলো, তো আমার এই কথাগুলি মনোযোগ দিয়ে একটু শুনবো, আমার কথার ভিতরে অনেক পরামর্শ তোমাদের থাকে। সেটা হলো মাত্র দেখো, হ্যাঁ, ইসলামের ইতিহাসের চারটা অধ্যায় আছে। প্রথম অধ্যায় প্রাক ইসলামী পটভূমি ও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মক্কা জীবন। দ্বিতীয় অধ্যায় সেটা হলো মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মদিনা জীবন। তৃতীয় অধ্যায় খোলাফায়ে রাশিদিন। চতুর্থ অধ্যায় ভারতীয় উপমহাদেশে মুসলমানদের অবদান। এই যে মুসলমানদের অবদান, এই যে চারটা অধ্যায়, এই চারটা অধ্যায় তুমি এ টু জেড পড়ে নিবা। একটু কৌশল করে ইতিহাস একটু মনোযোগ দিয়ে পড়লে, কয়েকবার পড়লে তোমার ইতিহাসটি মনে থাকবে। একটু বুঝে পড়ার চেষ্টা করবা, কেন পড়বা, তোমার এ প্লাস টার্গেট। আর এ প্লাস পাইতে হইলে তুমি এই অধ্যায়গুলি, সবটি অধ্যায়ের যে কটা, হ্যাঁ, অধ্যায়ের যত আলোচনাগুলি আছে সবটি আলোচনা মনোযোগ দিয়ে পড়তে হবে। পড়ার পরে তোমার বহু নির্বাচনী আনসার করা সহজ হবে, সৃজনশীল আনসার করা সহজ, সংক্ষিপ্ত প্রশ্ন আনসার করা সহজ। শুধু সংক্ষিপ্ত প্রশ্ন, এই যেখানে প্রশ্নটি দিচ্ছি এই প্রশ্নগুলি থাকতে পারে। তারপরেও যেটা পরামর্শ, এ প্লাস পাওয়ার জন্য তুমি পুরা বইটা পড়বা। এই সংক্ষিপ্ত প্রশ্নটি এই ধাঁচে তুমি প্রস্তুতি নেবা যে এইভাবে প্রশ্ন আসতে পারে, এইভাবে প্রশ্ন আসলে তুমি দুই নম্বরের জন্য যতটুকু দরকার এতটুকু। যেমন প্রথম আসছে মক্কা নগরীকে উম্মুল কুরা, মক্কা নগরীকে উম্মুল কুরা বলা হয় কেন, উম্মুল কুরা বলা হয় কেন? তো কেন বলা হয়, দুই লাইনে তিন লাইনে এটার আনসারটা দিয়ে দিবা, যেন দুই নাম্বার যত নাম্বার সেই অনুসারে আনসার। মনে রাখবা যে যতটুক নাম্বার দুই নাম্বারের জন্য তুমি ব্যাপক লেখলে তোমার তো এখানে দশটা প্রশ্ন লিখতে হবে, এই জন্য যতটুকু লেখা দরকার ততটুকুই লিখবা। আর সবচেয়ে বেটার হলো যে ইসলামের ইতিহাস, আমি ইতিহাসটা তোমাদেরকে ক্লাস নেবো ইনশাল্লাহ, পুরাটা বই তুমি কৌশলে কিভাবে সনগুলি, মূল বিষয়গুলি, প্রত্যেকটা চ্যাপ্টারের মূল কথাগুলি আন্ডারলাইন করে করে মনে রাখবা। এটা তুমি সৃজনশীল আনসার করতে পারবা, বহু নির্বাচনী তিরিশ আনসার সম্ভব, এবং এই শর্ট কোয়েশ্চেনগুলি আনসার করা সম্ভব। এখানে যে আমি প্রশ্নটি দিচ্ছি, আশা করছি এখান থেকে এইভাবেই প্রশ্নগুলি হবে, যেহেতু একবারেই নতুন, আগে ছিল না, এখন নতুন হচ্ছে, তো এই ধাঁচে তোমরা পড়ার চেষ্টা করো, এই প্রশ্নটি তোমরা মার্ক করে করে পড়ার চেষ্টা করো। প্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা যারা দাখিল পরীক্ষা দিবা এখন থেকে প্রস্তুতি নেবা, তোমাদের পরীক্ষা ভালো হোক, প্রস্তুতি নাও, এবং যে কোনো কিছুর প্রয়োজন পড়লে না আমাকে কমেন্ট করে জানাবো, আমি তোমাদেরকে সাহায্য করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।